আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 20 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা টাইপ বেসড প্রবলেম 16 নিয়ে ডিসকাস করব। টাইপ বেসড প্রবলেম 16। এই প্রবলেমে আমরা শুধুমাত্র একটা ম্যাথকে সিলেক্ট করেছি, অনুশীলন 24 নম্বর। 24 নম্বর ম্যাথে কট এ সমান বি বাই এ এটা দেওয়া আছে। আমাদেরকে এ সাইন এ মাইনাস হচ্ছে b cos A divided by a sine A plus হচ্ছে বি কস এ এর মান নির্ণয় করতে হচ্ছে। আমরা প্রথমে লিখে ফেললাম যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কট এ ইকুয়াল হচ্ছে বি বাই এ। এখন আমরা কাজ করলাম, কটের যে বেসিক ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা ইউজ করলাম। কটের পরিবর্তে লেখা যায় কস এ ডিভাইডেড বাই হচ্ছে সাইন এ ইকুয়াল হচ্ছে বি ডিভাইডেড বাই হচ্ছে কত এ। বা এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমাদের যে মানটা বের করতে হবে সেখানে সাইন এ টার্মটা প্রথমে আছে। এই জন্য একটা কাজ করলাম, এখানে এই সাইন এটাকে উপরে উঠাইলাম, মানে এই হরটাকে লব করব আর লবটাকে হর করব, যেটাকে আমরা বলি বিপরীতকরণ। তাহলে আমরা একটা কাজ করলাম, সাইন এ কে উপরে নিলাম আর কসেকে নিচে নিয়ে আসলাম। এই বিপরীতকরণটা শুধু এক পাশে করা যাবে না, দুই পাশে করতে হবে। I mean right hand side এ যাবে উপরে, বি চলে আসবে নিচে। এখানে একটু সুন্দর করে লিখে দিবা যে বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। এখন একটু খেয়াল করে দেখো যে সাইনের সাথে কিছু একটা গুণ ছিল, সাইনের সাথে একটা ধ্রুবক I mean এ গুণ ছিল। তা আমি একটা কাজ করলাম, সাইনের সাথে এখানেও একটা এ গুণ করলাম। আবার একটু ভালো করে খেয়াল করে দেখো যে কসের সাথেও একটা ধ্রুবক বি গুণ ছিল, এই কসের সাথেও একটা বি গুণ করলাম, বি কসে। ফাইনালি এই সাইন এ বাই কসে কে আমরা গুণ করেছি কি দ্বারা? এ বাই বি দ্বারা। মাথায় রাখবা, তুমি গুণ করো ভাগ করো যাই করো না কেন সেটা বোথ সাইডে করতে হবে। এটাই হচ্ছে ম্যাথমেটিক্সের প্রপার্টি। তুমি যদি এই পাশে কোনো কিছু গুণ করো, ডান পাশেও সেম জিনিসকে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে একটা কাজ করলাম, ডান পাশে ছিল এ বাই বি, তাকেও গুণ করলাম এ বাই বি দ্বারা।
এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, ম্যাথমেটিক্সের প্রপার্টি আবার কি বলে, যে এই পাশে গুণ আকারে যা থাকবে এই পাশে যদি সেম টার্ম গুণ আকারে থাকে সেটাকে আবার ক্যান্সেল আউট করা যায়। তার মানে A by B, A by B আবার ক্যান্সেল আউট করলে আগে যেটা ছিল ওই টার্মটাই পড়ে থাকবে। তাহলে ফাইনালি ঘটনাটা কি দাঁড়ালো? ঘটনাটা দাঁড়ালো যে উপরে থাকে এ সাইন এ আর নিচে হচ্ছে বি কস এ, এটা গুণ করলে হবে হচ্ছে এ স্কোয়ার, নিচে হবে হচ্ছে বি স্কোয়ার। কষ্ট করে এখানে একটু লিখে দিবা, উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করে। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, এ সাইনের সাথে মাইনাস বি কস এ আছে, এই জন্য কিছু বেসিক কথাবার্তা একটু বুঝতে হবে। ধরে নাও তোমার কাছে একটা ঘটনা এ বাই বি ইকুয়াল আছে হচ্ছে C by D. It mean লবে আছে আর হরে আছে বি, ডান পাশের লবে আছে সি, হরে আছে ডি। তুমি কি করলা, উপরটাকে ফিক্সড রেখে এটার সাথে নিচেরটা একবার যোগ করলা, এই যোগটা ডান পাশেও করলা, উপরটাকে ঠিক রেখে নিচেরটাকে যোগ করলা, এটার নাম হচ্ছে যোজন। এইখানে যে ঘটনাটা ঘটাইলাম সেটার নাম হচ্ছে যোজন। আবার আরেকটা কাজ করলাম, এই উপরেরটাকে ফিক্সড রেখে উপরেরটার সাথে নিচেরটা একবার বিয়োগ করলাম, সিমিলার কাজটা নিচেও করলাম, উপরটাকে ফিক্সড রেখে নিচেরটা বিয়োগ করলাম। এখানে যে ঘটনাটা ঘটাইলাম এটার নাম হচ্ছে বিয়োজন। মাথায় রাখবা, যোজন বিয়োজন করার জন্য সাপেক্ষ ধরবা শুধু উপরটাকে, উপরেরটার সাথে নিচেরটা একবার যোগ করবা, এটাকে বলে যোজন। আবার উপরটার সাথে নিচেরটা একবার বিয়োগ করবা, এটাকে বলে বিয়োজন। এই যোজন বিয়োজনটা শুধু এক পাশে করা যাবে না, তোমাকে both side, I mean left hand সাইডেও করতে হবে, রাইট হ্যান্ড সাইডেও করতে হবে। এখন যদি তুমি ঘটনাটা উল্টো করতা, উপরটাকে সাপেক্ষ ধরে নিচেরটা বিয়োগ করতা, তাহলে বলতাম বিয়োজন। আবার যদি উপরটাকে সাপেক্ষ ধরে নিচেরটা একবার যোগ করতা, সেটাকে বলতাম যোজন। যোজন বিয়োজন এটাও করা যাবে, বিয়োজন যোজন এটাও করা যাবে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটাই করবা। এখন একটু খেয়াল করো, এই টার্মটার সাথে বি কসে আছে মাইনাস, দেখো তো আমি যদি এখানে বিয়োজন করি তাহলে এটার সাথে এটা একবার বিয়োগ হবে। আবার এখানে তাকাও যে এটার সাথে এটা যোগ আকারে আছে, তা আমি যদি আরেকবার যোজন করি তাহলে এটার সাথে এটা একবার যোগ হয়ে যাবে। তাহলে আমরা একটা কাজ করলাম, এখানে যদি বিয়োজন যোজন করি, আমরা বলেছিলাম উপরটাকে সাপেক্ষ ধরবা, তাহলে আসবে হচ্ছে এ সাইন এ মাইনাস হবে বি কস এ, এটা হচ্ছে বিয়োজন, আবার উপরটাকে সাপেক্ষ ধরে এ সাইন এ, নিচেরটা একবার যোগ, সেটাকে হচ্ছে যোজন। সিমিলার ডান পাশেও সেম কাজ করতে হবে, উপরটাকে সাপেক্ষ ধরে নিচেরটা বিয়োগ, এটা হচ্ছে বিয়োজন, আর উপরটাকে সাপেক্ষ ধরে নিচেরটা হচ্ছে যোগ, এটাকে বলে যোজন। ফাইনালি আমরা এখানে যে কাজটা করেছি সেটা হচ্ছে বিয়োজন যোজন করে, বিয়োজন যোজন করে। এখন আমি তোমাদেরকে একটা পার্টিকুলার জায়গায় লক্ষ্য করতে বলবো। দেখো আমাদের এইখানে যেটা পেয়েছি এটাই ছিল কিন্তু আমাদের প্রদত্ত রাশি, A sin A minus B cos A, A sin A plus B cos A, A sin A minus B cos A, A sin A plus B cos A। তাহলে আমি কি বলতে পারি না এটার ভ্যালু মূলত হচ্ছে এটা, এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার, এটাই হচ্ছে আমাদের যার মানটা বের করতে বলেছিল তার ভ্যালুটা। সবাইকে 21 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।